আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব দেশি হাঁসকে প্রতিদিন কতবার খাবার দেওয়া প্রয়োজন সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেশি হাঁসকে প্রতিদিন কতবার খাবার দেওয়া প্রয়োজন তা তাদের বয়স, পরিবেশ ও পালন পদ্ধতির উপর নির্ভর করে। এবার আসুন জেনে নেই ছোট হাঁসের বাচ্চাকে প্রতিদিন কতবার খাবার দেওয়া প্রয়োজন সে সম্পর্কে। একদিন থেকে এক মাস বয়সের হাঁসের বাচ্চাকে প্রতিদিন 4 থেকে 5 বার অল্প পরিমাণে খাবার দিতে হবে এবং যাতে সহজে হজম হয় এমন খাবার দিতে হবে, যেমন চালের খুদ, ভুট্টার গুঁড়া, ব্রয়লারের জিরো ফিড ইত্যাদি। 1 থেকে একদিন বয়স পর্যন্ত এই খাবারগুলো খাওয়ালে হাঁসের বাচ্চা সুস্থ সবল থাকবে এবং এই খাবারগুলো অনেক সহজেই হজম করতে পারবে। এবার আসুন জেনে নেই মাঝারি হাঁস অর্থাৎ 1 থেকে 3 মাস বয়সের হাঁসকে কি খাবার দিবেন সে সম্পর্কে। 1 থেকে 3 মাস বয়সের হাঁসকে প্রতিদিন 3 থেকে 4 বার খাবার দিতে হবে এবং এই সময়ে হাঁসগুলোকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, যেমন ভাঙ্গা চাল, ভুট্টা, গম, ধানের কুড়া, সবুজ ঘাস এবং খাবারের সাথে শাকসবজি মিশিয়ে খাওয়ানো ভালো। এই খাবারগুলো খাওয়ালে হাঁসের শরীরের পুষ্টি গুণাগুণ ঠিক থাকবে এবং হাঁস সবসময় সুস্থ সবল থাকবে। এবার আসুন জেনে নেই পূর্ণবয়স্ক হাঁস অর্থাৎ ডিম পাড়া হাঁসকে প্রতিদিন কতবার খাবার দেওয়া প্রয়োজন সে সম্পর্কে। পূর্ণবয়স্ক হাঁসকে প্রতিদিন 2 থেকে 3 বার খাবার দিলেই যথেষ্ট এবং এই হাঁসগুলোকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, কারণ পূর্ণবয়স্ক হাঁসগুলো ডিম পাড়ার ফলে এদের শরীরে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম ও পুষ্টির ঘাটতি দেখা দেয়, তাই এদেরকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। দেশি হাঁসকে খোলা পানিতে ছেড়ে দিলে অনেক সময় এরা নিজেরাই খাবার সংগ্রহ করে খায়, যেমন বিভিন্ন ধরনের পোকামাকড়, ছোট মাছ, শ্যাওলা, সবুজ ঘাস ইত্যাদি। তবে ডিম উৎপাদন বা দ্রুত বেড়ে ওঠার জন্য নিয়মিত এবং সময় মতো খাবার দিতে হবে, তাহলেই হাঁস থেকে অনেক ভালো কিছু আশা করা যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।